প্রচারণা আনুষ্ঠানিকভাবে আজকে প্রথম শুরু হলো। আজকে এই বাজারে আমি একাই এসেছি, একাই এসে নেমেছি। নামার পরেই আমি যখন ইয়ং জেনারেশন, তরুণ যুব সমাজ, তারা আমাকে এতটাই ভালোবাসে, তারা সবাই ছুটে এসেছে আমার কথা শুনে এখানে। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে একটা গণজোয়ার শুরু হয়েছে আমাকে নিয়ে ইয়ং জেনারেশনের মাঝে, যুব সমাজ, এমনকি বয়োবৃদ্ধ মানুষ যারা, তারাও দোয়া করে দিচ্ছে আমার জন্য। তারা একটা পরিবর্তন চায়। আপনি বলেছেন যে এই নির্বাচনে আসার কারণ, আমি বিগত 10 বছর যাবত ভাইস চেয়ারম্যান পদে দায়িত্ব পালন করে এসেছি। ইনশাল্লাহ এই সময়ের মধ্যে আপনারা জানেন যে ভাইস চেয়ারম্যানদের ক্ষমতা কতটুকু, সীমিত ক্ষমতার মধ্যে থেকেও আমি জনমানুষের কাছে থাকার, কাছাকাছি থাকার চেষ্টা করেছি এবং সাধারণ মানুষের বিপদে আপদে পাশে থাকার চেষ্টা করেছি। এ কারণেই আজ মানুষ, সারা উপজেলার মানুষ আমাকে বিশ্বাস করেছে এবং বিশ্বাস করে তারা নিশ্চিত হয়েছে যে আমি পারবো আগামীতে এই এলাকার মাদক থেকে নির্মূল করে যুব সমাজকে, তাদের যুব সমাজের শক্তিকে সম্পদে পরিণত করে তাদের ব্যবহার করে নয়, তাদেরকে কাজে লাগিয়ে আগামী দিনে একটি স্মার্ট উপজেলা করতে চাই আমি।
আরো জোরে। আনারস। সারাই মার্কেটের আনারস। মিলাদ বাজারের আনারস। রাজ্জাক ভাইয়ের আনারস। 8 তারিখে আনারস। দেখিয়ে দেব আনারস। বলো রে বলো আনারস। যুব সমাজের আনারস। তরুণের আনারস। বৃদ্ধ ভাইয়ের আনারস। আরো জোরে আনারস। হারাগাছের আনারস। রাজ্জাক ভাইয়ের আনারস।